ওর সাথে ঝগড়া না করলে আমার পেটের ভাত হজম হয় না।
মন কি চায় জানোস? তোদের দুজনকে বিয়ে করায় দিই। বিয়ে করায় দেওয়ার পর দেখি যে তোরা কত ঝগড়া করতে পারস।
ওর সাথে আমার বিয়ে হলে আমি একদিনও সংসার করতাম না। কবে আমি উষ্টা দিয়ে ঘরের বাইরে বের করে দিতাম।
একদম নাক ফাটিয়ে দিতাম মেরে।
পারলে নাকে স্পর্শ করে দেখাতো।
তোদের দুজনকে ভালো মতো বলতেছি, তোরা ঝগড়া বন্ধ করে মিলা যা। আর যদি না মিলস, আমি যে কত বড় খারাপ সেটা তোরা হারে হারে টের পাবি। আমার মুখ চলবে না, চলবে আমার হাত। কথাটা মনে রাখিস। তোরা দুইজন সবসময় তো ঝগড়া করিস কেন বলতো আমাকে?
কারণ ওর সাথে ঝগড়া না করলে আমার পেটের ভাত হজম হয় না।
ওর তো পেটের ভাত হজম হয় না, আমার তো পেটের নাড়ি বুড়ি সবসময় প্যাঁচ লেগে থাকে ওর সাথে ঝগড়া না করলে।
একটা থাপ্পড় মারবো তোদের, বেশি কথা বলিস তোরা।
আমাকে একটা থাপ্পড় দিলে ওকেও একটা থাপ্পড় দিতে হবে।
ইস, আমারে থাপ্পড় দিতে বলে, সাহস তো কম না।
তোদের দুজনকেই দিব। আমি কিছুদিনের জন্য চিটাগাং যাব, সেখান থেকে ফিরে আসার আগেই তোদের মধ্যে মিল মোহাব্বত করে নিবি।
ওর সাথে আমি মিলবো না, ও ইচ্ছে করে আমার গালে ময়দা মাখিয়ে দিয়েছে।
তোর তো কপাল, তোকে ময়দা মাখিয়ে সাদা বানিয়ে দিয়েছি, ধন্যবাদ দে।
আমি যেমন আছি তেমনই সুন্দর। কে বলছে এসব করতে?
কেউ বলে নাই, আমার ইচ্ছে হয়েছে তাই মাখিয়ে দিয়েছি।
আচ্ছা, তোরা যে আমার সামনে ঝগড়া করতেছস, আমার মন কি চায় জানোস? তোদের দুজনকে বিয়ে করায় দিই। বিয়ে করায় দেওয়ার পর দেখি যে তোরা কত ঝগড়া করতে পারস।
ওর সাথে আমার বিয়ে হলে আমি একদিনও সংসার করতাম না। কবে আমি উষ্টা দিয়ে ঘরের বাইরে বের করে দিতাম।
এ, তুই যদি আমার বিয়ে করতে চাইতি একদম নাক ফাটিয়ে দিতাম মেরে।
এ, মেয়েদের গায়ে কত শক্তি, পারলে নাকে স্পর্শ করে দেখাতো।
শোন, তোদের দুজনকে ভালো মতো বলতেছি, তোরা ঝগড়া বন্ধ করে মিলা যা। আর যদি না মিলস, আমি যে কত বড় খারাপ সেটা তোরা হারে হারে টের পাবি। আমার মুখ চলবে না, চলবে আমার হাত। কথাটা মনে রাখিস।
তোর জন্য হইছে, তোর জন্য, তুই সব নষ্টের গোড়া।
তোর জন্য কথা শুনতেছি, তোর জন্য।
তোরা কি আবার ঝগড়া করতেছস?
এই তুলি, তুলি রে, মুখ তোরে দেখছোস? ওরে সকাল থেকে দেখতেছি না, কই দেখছোস?
হুম, দেখছি তো। আরে ফুফি, তুমি চিন্তা করো না, তোমার ছেলে বাঁশবাগানে গিয়ে আটকে আছে।
তুই এগুলি কি কস? ও বাঁশ বাগানে কি করব?
তুমি ওইসব বুঝবা না, বাদ দাও।
বুঝবো না কেন? তুই ক, আমি বুঝমু।
ঠিক আছে বলবো, তুমি কাউকে বলবে না তো? তোমার ছেলে না।
এই, তুই মাকে কি বলছিস?
এত সকাল সকাল তুই বাঁশ বাগানে কি করতে গেছিলি?
মানে আমি বাঁশবাগানে যাব কেন? আমি ছাদে বসেছিলাম। কে তুই বলছস না? তোর কাজ এটা। আর তুমি এখানে বাঁশবাগান কোথায় পেলে?
কি রে তুলি, মুখ তো তোর ছাদেই ছিল, তুই আমার কাছে মিছা কথা কইলি কেন?
তুমি তো আমার পুরো কথাটাই শোনোনি। তোমার ছেলে লুকিয়ে লুকিয়ে সিগারেট খায়।
কি, তুই সিগারেট খাস?
কি বাজে বকছিস, আমি ওসব জীবনও খাই নাই।
আমি প্রমাণ দিচ্ছি ফুপি, তোমার ছেলে ঠোঁটের দিকে তাকিয়ে দেখো, ঠোঁট কি কালো হয়ে আছে, তাই না?
দেখি তো, তুই সিগারেট না খেলে তোর ঠোঁট কালো হইলো কেমনে?
আরে মা তুমিও না, তুমি কি ভুলে গেছো ওই দিন এই শাকচুন্নিটা মোমবাতি দিয়ে আমার ঠোঁট পুড়িয়ে দিছিল? আরে এটা সেই দাগ।
কখনো কি শুনেছ মোমবাতির আগুনে ঠোঁট কালো হয়ে যায়?
আজকে সারাদিন তোর খাবার বন্ধ, বাত নাই তোর।
সব তোর জন্য হয়েছে শালি।
তুই আমাকে রাগ দেখে একদম কথা বলবি না, আমি কিন্তু ফুফিকে ডেকে সত্যি সত্যি বলে দেবো বাঁশবাগানে সেই ঘটে যাওয়া গল্পটা।
কি ঘটনা বলবি?
ওই যে প্যান্টের সাথে জিপার আটকে গেছিল।
এই ছিল তোর মনে?